ভাই কি দেখাবেন আমাদের?
ভাই আজকে দেখাবো কম বাজেটের বিগ সাইজের drone, বিগ সাইজের drone দেখাবো, কিন্তু বাজেট কম,
বিগ সাইজের drone, কম বাজেটে অনেক বড়,
অনেক বড় drone. কারণ যারা মোটামুটি চাচ্ছে যে ক্যামেরা সহ ডুয়েল ব্যাটারি সহ সেন্সর থাকতে হবে এবং drone এর সাইজ হতে হবে বড়, কিন্তু বাজেটটা কম ভাই, তাদের জন্য কিন্তু আজকে নিয়ে এলাম সব থেকে চমৎকার একটা drone আপনার, যেটা D21।
D21
হ্যাঁ D21। এবং এই drone এর কিন্তু আপনার থাকবে হলো ব্লাস্টেস মোটর, দুইটা ব্যাটারি, সেন্সরের ব্যবস্থা এবং রিমোট থেকে ক্যামেরা রোটেট করা যাবে এবং ক্যামেরা রোটেট করতে পারবেন।
রিমোট থেকে ক্যামেরা রোটেট করা যাবে।
আর এই ভিডিওটা ভাই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করলে কিন্তু আপনি একটা drone জিতে নিতে পারবেন,
সর্বোচ্চ কমেন্ট দাতা, শেয়ার দাতা drone জিতে নিতে পারবে।
একটা drone জিতে নিতে পারবে। হ্যাঁ, আর এই drone টার সাথে কি কি থাকবে সম্পূর্ণ কিন্তু আজকে drone টা দেখাবো আমরা। এবং drone টা দেখেন খুব চমৎকার এবং সাইজটা দেখেন ভাই, দেখছেন একদম বিগ সাইজ।
বিগ সাইজ drone,
সাধারণত অন্য যে drone গুলো হয়, আমি একটু দুইটার সাথে কম্পেয়ার করে দেখাই আপনাদের, তাহলে হয়তো অনেকে কমেন্ট করলে বুঝতেও পারবে। এই দেখেন সাইজটা দেখেন ভাই, দেখছেন এটার সাইজ দেখেন কত বড় দেখেন, ঠিক আছে।
ও বাবা অনেক বড়, অনেক বড়, মানে ওটার ওটা বাচ্চা আর কি,
এটা থেকে এটা বিগ সাইজের drone, কিন্তু প্রাইস কিন্তু আজকে ভাই বিগ থাকবে না, প্রাইস থাকবে একদম মিনিমাম, যারা সবাই চাবে কিনতে পারবে, সবার বাজেটের মধ্যে থাকবে, ঠিক আছে।
কম দামে। এটার সামনে দিয়ে ম্যাভিক 3 লেখা আছে,
হ্যাঁ, এটা কিন্তু আপনার DJI Mavic 3 master copy যেটা, কারণ হ্যাঁ DJI Mavic 3 কিন্তু আপনার কিনতে গেলে 85,000 বা 90,000 টাকা লাগবে, আর আমাদের কাছে কিন্তু 90 লাগবে না, অনলি হাজারের ঘরে পেয়ে যাবেন আজকে, ঠিক আছে।
মাস্টার কপি,
লাখ টাকার drone আজকে 1000 টাকার ভিতরে দিয়ে দেবো।
1000 টাকার ভিতরে,
হ্যাঁ, এবং এটার মধ্যে থাকবে আপনার ব্লাস্টেস মোটর, ফাইবার বডির পাখা, 2xx gimbal, মানে এটা চাইলে রিমোট থেকে ক্যামেরা রোটেট করতে পারবে।
প্লাস মোটর, এত বড় ক্যামেরার সামনে,
জি ভাই একদম HD দেখেন, একদম ফুললি HD camera থাকবে। নিচে যে ক্যামেরা থাকবে এটা আপনার 720, এবং নিচে একটা ফ্ল্যাশ লাইটও আছে, যদি আপনি রাতের বেলা টিকটক করতে চান, ভিডিও করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু চাইলে রাতের বেলা করতে পারবেন। প্লাস এটার মধ্যে আপনার দুইটা ব্যাটারি থাকবে, হ্যাঁ drone এর লাইটে ভিডিও করতে পারবেন।
drone এর লাইটে ভিডিও,
এই যে রিমোট থাকবে, রিমোট থেকে আপনার মোবাইল রাখার স্ট্যান্ড থাকবে। প্লাস এটার মধ্যে থাকবে আপনার ক্যামেরা রিমোট থেকে রোটেট 1K return, মানে আপনার মাথার উপরে আনছেন, আনার পর আপনি চাইলে রিমোট থেকে অটোমেটিক নিচে নামানো যাবে। প্লাস সাথে কিন্তু একটা চমৎকার বড় মতো সব drone এ আমরা বেসিক্যালি এখন ব্যাগ, কারণ ব্যাগ ছাড়া কোনো প্রোডাক্ট এখন আনবো না ভাই, প্রতিটা drone এ পেয়ে যাবেন এরকম চমৎকার একটা ব্যাগ।
সুন্দর একটা ক্যারি ব্যাগ,
প্লাস হ্যাঁ, এরপরে কিন্তু আপনার ব্যাটারি থাকবে দেখেন বিগ সাইজ, বিগ সাইজের এরকম লিথিয়াম, হ্যাঁ দুইটা ব্যাটারি থাকবে এবং থাকবে সেন্সর।
সাথে এক্সট্রা ব্যাটারি, একটা
এটা কিন্তু উপরে সেন্সর, যেহেতু যদি ফার্স্ট টাইম কেউ ইউজার হয় অবশ্যই সেন্সরটা লাগাবেন।
সেন্সর।
এক্সট্রা পাখা, চার্জার এবং ম্যানুয়াল ক্যাটালগ সম্পূর্ণ পেয়ে যাবেন।
ভাই সব তো দেখলাম, দামটা একটু বলবেন কি?
এবং এটার প্রাইসটা থাকবে ভাই, এটা কিন্তু আমাদের সাধারণত 11,000, 10,500 সেল করতাম, আর আজকে প্রাইস পেয়ে যাবেন মাত্র 9,200 টাকায়। হ্যাঁ 9,200 টাকায় কিন্তু Mavic Mini 3 combo কিন্তু আপনি ফিল নিতে পারবেন।
9200 টাকায়।
এবং এটা ব্যালেন্সটাও দেখাই আমরা, একদম রিমোট ছেড়ে দেবো এক জায়গায় স্টেবল একদম ভাই, চালিয়ে দেখাবো, মানে আপনাদের বিরুদ্ধে চালায় ক্যামেরা রোটেট করে দেখাবো।
চালাই দেখাবেন আমাদের?
চমৎকার ব্যালেন্সের drone ভাই, মাত্র 9,500 টাকা ভাই, ভাবা যায় দেখেন এত বিগ সাইজের drone. এই দেখেন দেখেন ড্রোনের ব্যালেন্সটা দেখেন, এই যে চালালাম, রিমোট এই যে রেখে দিলাম ভাই, হ্যাঁ রিমোট রেখে দিলাম, কোনো রিমোট লাগবে না, একদম স্টেবল চলতেছে।
রিমোট রেখে দিলেন, drone চলতেছে।
এবং এটা দিয়ে চাইলে আপনার বাস্কেটবল খেলতে পারবে। এই দেখেন, দেখছেন drone আবার আগে জায়গায় চলে যাবে।
ও বাবা, এটা কিভাবে সম্ভব?
এটা একমাত্র টয় ওয়ার্ল্ডেই সম্ভব ভাই, এত চমৎকার ব্যালেন্সের drone. এবং এটা চাইলে ক্যামেরা রিমোট থেকে রোটেট করা যাবে। এই দেখেন ক্যামেরা রিমোট থেকে রোটেট, এই যে ক্যামেরা রিমোট থেকে নিচে উপর নিতে পারবেন,
অসাধারণ, অসাধারণ।
ঠিক আছে? এরকম চমৎকার চমৎকার লেটেস্ট drone পেতে হলে কিন্তু চলে আসতে হবে Toy World. আর Toy World কিন্তু ঢাকার New Market বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় 60/6 নম্বর দোকানে। আর এছাড়া যারা ঘরে বসে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ঢাকায় 64 জেলা মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আর সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ৯,২০০ টাকা কিন্তু পে করতে হবে না, জাস্ট পে করতে হবে আপনাকে ৫০০ টাকা। ৫০০ টাকা বুকিং দিবেন, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে এরকম ফ্লাই করে তারপর বাকিটা ডেলিভারি ম্যানের কাছে পে করা অবশ্যই অপশন থাকবে। আর অবশ্যই এরকম নতুন নতুন আরো ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।